দাও বিদায় দেও প্রাণের মাগো, মাগো বিদায় দে এওয়া মারে গো। হ্যালো হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায়, মাগো যাব চা আনগো রিতে গো।
বলেছি তো আমি যেতে দেব না, দেব না, দেব না।
যেতে দাও। হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি, মাগো বিদায় দে এওয়া মারে গো। বিদায় দাও না,
না বলেছি তো আমি যেতে দেব না, দেব না, দেব না।
যাবার দাও না।
আমি তো বলেছি তোমাকে আমি যেতে দেব না।
হাই গো তুমি আমার সোনার না মাগো, মাগো বিদায় দে এওয়া মারে গো। বিদায় দাও না, বলেছি তো যাবো আর আসবো।
না বেহুলা, আমি তোমাকে যেতে পারবো না। কেন বুঝছো না তুমি?
সখী মাকে ভালোভাবে বুঝিয়ে বল না। হাই গো হাতে ধরি পায়ে ইয়ে মাগো পহরি, মাগো বিদায় দে এওয়া মারে গো।
বলেছি তো আমি তোমাকে কেন দিচ্ছ না বেহুলা?
যেতে দাও না, বলছি তো। আমি জান এত করে যখন বলছি যেতে দাও না।
ঠিক আছে, আমি বুঝেছি, তুমি যেহেতু বায়না ধরেছ যেই ছাড়বে। ঠিক আছে, তাহলে আমার একটি শর্ত আছে।
আবার কি শর্ত?
শর্তটি হচ্ছে তোমার পিতা ফিরে আসার আগেই তোমার চলে আসতে হবে।
ঠিক আছে, আমি তাই করব। আরেকটি কথা বলার ছিল যে।
আবার আরেকটি কথা?
হ্যাঁ,
সেটা আবার কি?
বলছিলাম কি, তোমার এই মাটির কলসিটা আমাকে দাও না।
না না, ওই কলসি আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
কেন?
ওটা যে তোমার দাদির হাতের চিহ্ন।
এত করে বলছি কলসিটা দাও, কারণ সখী আছে, কখনোই তোমার ওই মাটির কলসি আমি ভাঙবো না মা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বায়না করছো আমি তোমাকে কলসিটা দিচ্ছি, কিন্তু একটি কথা মা বেহুলা, আমি যে বাজে তোমাকে কলসিটা দেব ঠিক তুমি সে বাজে কলসিটা আমাকে ফেরত দিবে।
আবার কি কথা? ঠিক আছে, আমি তাই করব। তোমার ওই মাটির কলসিটা যেমনটি নিয়ে যাব ঠিক তেমনটি এনে দেব।
ঠিক আছে মা বেহুলা। সখী এদিকে আস। শোন সখী, মা বেহুলা ওই নদীর জলে নামলে সহজেই কিন্তু আসতে চাবে না। খুব সাবধান, বেশিক্ষণ কিন্তু বেহুলাকে নিয়ে ওই জলের ঘাটে থাকবে না, অতি শীঘ্রই চলে আসবে। ঠিক আছে? এই সখী, আমার কলসিখানা নিয়ে আসতো। বেহুলা, এই নাও কলসি।
বলো। ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে মা, শীঘ্রই চলে আসবে তোমার পিতা ফিরে আসার আগেই।
ঠিক আছে। আচ্ছা মা, ঠিক আছে, আমি তাই চলে আসবো।
এই সখী, বেহুলাকে দেখে রাখিস।